আমাদের সমস্যা কি, আমরা তো ওষুধ বেচি না, কিন্তু প্রতারকরা আমার চেহারা ছবি ব্যবহার করে ভিডিও কাট পিস করে তারা আমার নামে ওষুধ বেচে। তা এখন আপনি দেখলেন যে আমি ওষুধ বেচতেছি, তাহলে আপনি যদি আমাকে না চিনেন তাহলে বুঝবেন এই বেটা একটা ওষুধ বেচা ক্যানভাসার, এটাই মনে করবেন। তা এখন সেটা তো আপনার অজ্ঞতা, আপনি জানেন না, তাই সেখানে আমার কি করার আছে? আপনি অজ্ঞ হইলে আমি কি করতে পারি? আপনাকে জ্ঞানই তো আমি বানাইয়া দিতে পারি না। তাই মূর্খরা কি করবে, যা দেখবে সেটাই বিশ্বাস করবে, গভীরে ঢুকবে না। প্রতারিত কারা হয়? যাদের জ্ঞান নেই। তা আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান অর্জন কেন করতে বলেছেন? প্রতারণা থেকে বাঁচার জন্য। ইসলাম প্রতারক পছন্দ করে না, আপনি প্রতারণার শিকার হন এটাও ইসলাম পছন্দ করে না। এই জন্যে মুমিন কখনো দুইবার ঠকে না, এটা বলা আছে, মুমিন দুইবার ঠকে না, বলা নেই নাকি? বলা আছে নাকি না? আছে। তাহলে যে ঠকে সে মুমিনও না, যে বারবার ঠকে সে মুমিনও না। তার মানে নলেজ খুব গুরুত্বপূর্ণ। তো একটা লোককে বিশ্বাস করার আগে তার সম্পর্কে না জেনেই বিশ্বাস করবেন, এটাকে বলে অন্ধভক্তি। অন্ধভক্তি তো একেবারে সবচেয়ে জঘন্য পৃথিবীতে। এই অন্ধভক্তির কারণে এক একটারে মাথায় উঠান, তারপর তার প্রতারণা ধরা পড়ার পরে আবার তারে পায়ের তলে পেশেন। তা এই কয়দিন পর পর এক একটারে মাথায় উঠায় আবার ফালায় দেন, কারণ কি? কারণ এগুলো তো প্রতারক চক্র, এগুলোর প্রতারণা ধরা পড়ার পরে আপনারাই তারে পায়ের তলে পেশেন। তা আবার ও মাথায় উঠান কেন? না বুঝা উঠান আর কি। দেখছেন একটা জিনিস ভালা মাথায় করে ডাকছে, পরে কেন না হ্যাঁ এতগুলা খারাপ আছে তো আবার ফালাই দেন। এগুলো কি না বুঝা মাথায় তুলছেন আর বোঝার পরে হালাই দিছেন, বা আরেকজনের তার বিরুদ্ধে একটা অপপ্রচার চালাইছে ফালাই দিছেন, শেষ। আপনার জ্ঞান বুদ্ধি নাই তো, যে যা বলে তাই শুনেন, যে যা করে তাই বিশ্বাস করেন।